দেশের জনপ্রিয় গায়ক তাসরিফ খান কুড়েঘর ব্যান্ডের মাধ্যমে গান দিয়ে লাখো ভক্তের মন জয় করে নিয়েছেন তিনি। শুধু গায়ক হিসেবেই নয়, একজন সমাজসেবক হিসেবেও তরুণদের মাঝে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন তাসরিফ। গান নিয়ে ব্যস্ত থাকেন তিনি। তবে এবার স্বাভাবিক জীবনযাপন বাধাগ্রস্ত হচ্ছে তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানালেন সে কথা। শুক্রবার তাসরিফ ফেসবুকে পোস্ট করে জানান অসুস্থ আছেন তিনি। তাসরিফ বলেন, আমার ডান চোখের ভেতরের দিকে টিউমার ধরা পড়েছে, আমার জন্য দোয়া করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় কণ্ঠশিল্পী তাসরিফ খান। কুড়েঘর ব্যান্ডের প্রধান ভোকাল তিনি। তরুণ এই সঙ্গীতশিল্পীর পোস্টটি কেন্দ্র করে তার ভক্ত মন ভালো নেই। তাশরিফের ফেসবুক পোস্টে একের পর এক কমেন্ট করছেন ভক্তরা। ভক্তদের উদ্দেশ্যে তাসরিফ কমেন্ট বক্সে লিখেছেন, একদম দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের যে কারো দোয়া কবুল হয়ে গেলে দেখবেন আল্লাহর দয়ায় দ্রুত সুস্থ হয়ে গেছি ইনশাআল্লাহ। গত বছরের শুরুতেও অসুস্থ হয়েছিলেন তাসরিফ খান। জানিয়েছিলেন তিনি ফেসিয়াল প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছেন। কয়েক মাস বিশ্রাম নিয়েই সেরে উঠেন তিনি। গান আর মঞ্চ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এই তারকা। শৈশব থেকে তাশরিফের গানের চর্চা শুরু। যদিও শৈশবে তিনি খুব লাজুক ছিলেন, অন্যের সামনে গান করতে লজ্জা পেতেন। তিনি একদিন নিধুয়া পাথারে শিরোনামে একটি গান মুঠোফোনে রেকর্ড করেছেন। ভয়ে ভয়ে গানটি ফেসবুকে পোস্টও করেন। সে গানে 90 জন ইতিবাচক মন্তব্য করেন। সেই দিনই তার মনে হয়েছিল তিনি গান করলে 90 ভাগ না হলেও 50 ভাগ মানুষ তো তার গান পছন্দ করবেন। এই আত্মবিশ্বাসেই তাকে গানে ক্যারিয়ার গড়তে সাহায্য করে। তাশরিফের গাওয়া প্রথম মধ্যবিত্ত গানটি রাতারাতি তাকে শ্রোতাদের কাছে নিয়ে যায়। অল্প সময় গানটি 2.5 লাখ বার শেয়ার হয়। গানটিতে মধ্যবিত্তদের মনের কথাকে তিনি ফুটিয়ে তুলেছেন। পরবর্তী সময়ে তুমি মানে আমি, ময়নারে, তাই তো আইলাম সাগরে, ব্যাচেলার গানগুলো আলোচনায় আনে। News desk, Channel 16।